গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে দেখো সকালবেলা দেখছি দূরে গাছে একটা বাজ পাখি বসে আছে। পাখিটা বেশ বড়, কিন্তু ফোনেতে ছোট লাগছে, যেন মনে হচ্ছে কি একজন বসে আছে। গাছটাও অনেকটা দূরেই আছে যদিও। তো ফোনের ক্যামেরাটা দেখো যতটা পারি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো চলো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সারাদিন কি কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আমার বড় মশাই এখানে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছে। অ্যাকোয়ারিয়ামটা হ্যাঁ, ভোট দিয়ে আসার পরে, ভোট সকাল সকাল ভোট দিতে বলেছে, সকাল সকাল ভোট দিয়ে চলে এসছে।
ভোট দিয়ে আসার পরে।
এসে এই যে নোংরা হয়েছে, অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছে। বলি বলি এখানে মাছগুলো রয়েছে, অল্পই মাছ। আমার ইচ্ছা আছে এই যে লাল মাছ দেখ, মোটা মাছগুলো, শুনছো আমার কথা? এই মাছ পুরো মানে অ্যাকোয়ারিয়ামে শুধু ওই মাছই থাকবে, এরকম ইচ্ছা আছে। কারণ তো নকাকিমাদের ঘরে দেখলাম শুধু এরকম লাল মাছ ভর্তি, কি সুন্দর দেখতে লাগছে। একরকম মাছ থাকলেই বেশি যেন দেখতে ভালো লাগে, মানে সব মানে এরকম মিক্স মিক্স দেখে দেখে অভ্যেস হয়ে গেছি তো, যেন মনে হচ্ছে একরকম থাকলে কেমন দেখতে লাগে। আর এই মাছগুলো বেশি দাম তো, এই নীল আর গোলাপি মাছগুলো,
এই লালগুলো সব থেকে কম দাম।
তবে ওইগুলো দামি মাছ, ওইগুলো অনেক কিনে রাখতে পারবো না। এই মাছই অনেকগুলো কিনে রাখলে বড্ড অল্প মাছ হয়ে গেছে অ্যাকোয়ারিয়ামে।
লালগুলো 10 টাকা পিস। ঠিক আছে, ও দুটো থাকবে।
আচ্ছা, আমি আচারটা এই কাঁচের শিশির মধ্যে ঢালবো। আমার মা আচার করে পাঠিয়ে দিয়েছে, কত আচার খাবো তার ঠিক নেই, অত খেতে পছন্দও করি না, তাও আচার করে পাঠিয়ে দিয়েছে। আমার কাঁচের শিশি নেই, কী করবো, এই জ্যামের ডাব্বাতেই ঢেলে রাখবো, প্লাস্টিকের ডাব্বাতে রাখলে খারাপ হয়ে যাবে। আমাদের অ্যাকোয়ারিয়াম পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করার পর কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু মাছ বড্ড কম লাগছে। আর দুটো মাছ হলে ভালো লাগতো। এখন 12:45 বেজে গেছি, আমার এখনো ভোট দিতে যাওয়া হয়নি, কখন ভোট দিতে যাবো কি জানি। ভাত নিয়ে আসুক, ভাত খাবো তারপর।
তো আজকে দেখো দুপুরের মেনুতে আছে মাংসর ঝোল, এখানে একটা শাক দিয়ে আলুতে ভাজা, আর এখানে পটলের দরমা। এটাই আজকে দুপুরের মেনুতে ছিল। তো দেখো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, ভোট দিতে যাব বলে। বাড়িতে সবারই ভোট দেওয়া হয়ে গেছে, কেউ আর বাকি নেই, একমাত্র আমিই বাকি আছি। তো চলো ঝটপট করে ভোটটা দিয়ে আসি।
ফটাফট ফটাফট।
বিজেপির পতাকায় ভর্তি,
বিজেপি কোথায়? তৃণমূল
এখানে তৃণমূল রয়েছে। ভোট দিয়ে দিয়েছি। কোথায় গেল আমার আঙুল? এই যে ভোট দিয়ে চলে গেলাম। আমার আঙুলটা দেখাবো না, পতাকা তো তুলছি।
ভোট ক নম্বরে দিলে?
হ্যাঁ,
ভোট ক নম্বরে দিলে?
ভোট ভোট কি জানি, দিয়ে দেওয়ার পরে ভাবছি যে ঠিকঠাক জায়গায় দিলাম তো, নাকি ভুলভাল টিপে দিলাম।
দিয়ে বক্সটায় দেখেছি তো।
হ্যাঁ, তারপরে আমাকে বললো একটু।
তারপর দেখো বিকালবেলা নিমকি ভাজা চা নিয়ে বসেছি। তো আমার বরমশাই চা খাওয়া হয়ে গেছে, আমাকে একটু দিয়েছে, গ্লাসে আছে। তো চলো চাটা খাই, তারপরে ঘরটা একটু পরিষ্কার করব, গোছাবো। তো চা খেয়ে আমার বরমশাই গেছে বাগানে ঘুরতে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিই। তো এখন ভাবছি ঘরটা ঝটপট করে গুছিয়ে নিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দেবো, কারণ বাবা বাড়িতে আছে তো পড়তে চাইবে না ওর বাবা ঘরে থাকলে। তো বাবাকেই বিরক্ত করবে, বাবা পড়াও বাবা পড়াও করে বিরক্ত করে বড্ড। আর বাবার কাছে পড়তেও চায় না, কারণ বাবাকে ভয়ও পায় না, তাই পড়তেও চায় না। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে এখন পড়তে বসিয়ে দেবো।
তো ঘরটা গোছাতে আমার বেশ অনেকটাই সময় লেগে গেল, মানে গোছাতে গোছাতে যেন মনে হচ্ছে এটা গুছিয়ে নিই, ওটা গুছিয়ে নিই, এই করে করে অনেক কিছু গুছিয়ে ফেলেছি। তো চলো ঘরটা মুছে নিই, তো তারপরে গা ধুয়ে এসে মেয়েকে পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।